নমস্কার, আমি স্বপন। আজকে আমরা উপস্থিত হয়েছি নন্দীগ্রামে। আর এখানে নন্দীগ্রাম, সেই নন্দীগ্রাম যেখানে পশ্চিমবাংলার পরিবর্তনের পটভূমি বলা হয় নন্দীগ্রামকে। সেই নন্দীগ্রামের মানুষের অবস্থা, বারোটা বছর সরকারে ক্ষমতায় মমতা ব্যানার্জি, আর সেখানে এখনও মানুষ দারিদ্রতায় ডুবে রয়েছে। আমরা একজন নন্দীগ্রামের একজন বয়স্ক প্রবীণ মানুষকে পেয়েছি। আপনার নামটা কি?
বিনয় দাস।
বিনয় দাস। আচ্ছা, নন্দীগ্রামে দু হাজার এগারোর আগে যখন এখানে আন্দোলন হয়েছিল তখন সেই আন্দোলনে আপনি ছিলেন?
আমরা বাড়িতে ছিলাম।
আপনার সেই আন্দোলনের সঙ্গে আপনারা যুক্ত ছিলেন?
না, যুক্ত ছিলাম না।
যুক্ত ছিলেন না, কিন্তু আপনারা দেখেছেন সে সময় আন্দোলন, সে সময় আন্দোলন, জমিন নিয়ে যে আন্দোলন হয়েছিল।
দেখেছি দেখেছি হ্যাঁ, আমরা দেখেছি, মানে শুনেছি এবং দেখেছি।
আচ্ছা, আজকের এই বারো বছর হয়ে গেল সরকার, মমতা ব্যানার্জি সরকার এসছে, আপনাদের ঘর বাড়ি এখনও পর্যন্ত আবাস যোজনার যে বাড়ি দেওয়ার কথা সরকার দেওয়ার কথা ছিল, সেই আবাস যোজনার বাড়ি কি আপনারা পেলেন?
না, পাইনি।
কেন পেলেন না কেন?
মানে পার্টিগত হিসাবে দেয়নি, দেয়নি।
আচ্ছা, পার্টিগত হিসেবে দেয়নি। এতদিন এখানে পঞ্চায়েতে কাদের ক্ষমতায় ছিল?
তৃণমূল ছিল, তৃণমূল ছিল,
তৃণমূল ক্ষমতায় ছিল। আচ্ছা, তাও আপনারা বাড়ি ঘর দোর পাননি।
পাইনি।
আচ্ছা, আপনাদের পরিবারের টোটাল মোট সদস্য সংখ্যা কত?
আটজন।
আটজন। তারা কি করে,
তারা ওই বাড়িতে থাকে, আর ছেলেরা খাটাখাটনি করে।
কি খাটাখাটনি করে ছেলেরা?
ছেলেরা ওই যে গাড়ি ঘোড়ায় যে কারোর লোকের কাজকর্ম করে।
ও আচ্ছা, এমনি কোনো চাকরি বাকরি নেই?
না না, চাকরি বাকরি কিছু নেই,
চাকরি এখানে কোনো কলকারখানা তো কাজবাজও নেই, কিছু নেই।
কিছু নেই।
মমতা ব্যানার্জি সরকারে আসার পর আপনাদের কোনো লাভ হয়েছে?
লাভ বলতে কিছু হয়নি, কিন্তু লাভ বলতে ওই রেশনটা বিনামূল্যে দেয়, রেশনটা পয়সা নেয়নি, রেশনটা দেয়, এইটাই হচ্ছে লাভ।
আচ্ছা আচ্ছা, এইটা এইটুকু এইটা এই লাভটা হয়েছে। আচ্ছা, ওই লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে?
না, লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া যায়, হ্যাঁ, লক্ষ্মী
আপনাদের বাড়িতে কজন লক্ষ্মীর ভাণ্ডার?
দুজন দুজন দুজন।
দুজন লক্ষ্মীর ভাণ্ডার পান। তাহলে তো এবার লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, তাহলে তো আপনাদের তো মমতা ব্যানার্জিকে তাহলে তো মমতা ব্যানার্জিকে আপনাদের সমর্থন করা দরকার।
হ্যাঁ, সমর্থন করা দরকার বলতে যখন যে সরকার থাক বাধ্য করতে হয়, কী করবো এখন?
আচ্ছা, মানে আপনি বলছেন যে সরকার যখন যে থাকে আপনারা তাকে সমর্থন করতে বাধ্য হন, মানে ভালোবেসে নয়, বাধ্য হয়ে বাধ্য বাধ্য হয়ে
বাধ্যগত না, বাধ্যগত বাধ্যগত রইতে হয়, থাকতে।
থাকতে হয়। আচ্ছা, এবারে আপনি আমাদেরকে এইটুকু বলুন যে আজকের এই যে সময় দাঁড়িয়ে যে একশো দিনের কাজ, সেই একশো দিনের কাজ কি আপনারা পেয়েছেন?
না, এখন কোনো কাজ হয়নি
কতদিন হয়নি?
প্রায় আজকে পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছর। এখানে পাঁচ বছর কোনো একশো দিনের কাজ নেই?
না, একশো দিনের কাজ কোনো হয়নি।
তাহলে টাকা পয়সাও আপনারা কিছু পাননি?
না, টাকা পয়সা কিছু পাইনি। মানে এখন কি দিবে বলে বলেছে, শোনা যাচ্ছে যে দিবে,
তা কাজ হয়নি, আপনাকে টাকা দেবে কি করে?
বলেছে কি টাকা দিবে।
ও বলেছে, কিন্তু সেই টাকা কি দেওয়ার জন্য আপনাকে ডেকেছে?
না না, মানে কাউকে কাউকে বলেছে যে কাগজপত্র দাও,
ডাকেনি। আচ্ছা, কাগজপত্র কোথায় দেবে?
বা ওই যে পঞ্চায়েত থেকে কোথায় অফিস করলো একটা, সেইখানে ডেকে ফেললো, ডেকে ফেলে বলে হ্যাঁ সেখানে গেছি।
আচ্ছা আচ্ছা, আপনি গেছিলেন সেখানে? তা গিয়ে কি কি করলেন সেখানে গিয়ে?
সেখানে বলে ওই কাগজপত্র জমা দাও, ওই একশো দিনের কাজের যে বই এবং তোমার যে নিজের বই, এইসব দিয়া জমা দাও।
তা আপনি কি কাগজপত্র জমা দিলেন? আচ্ছা, হ্যাঁ। তা আপনার বইতে তো পাঁচ বছর আপনি কাজ করেননি, কি পাঁচ বছর আগেকার বই জমা দিলেন?
বই বাধ্য দিতে কী করবো এখন, টাকা যখন লোক দেয়নি, এখন মাগিয়ে ফেলাটা বাধ্য দিতে হবে।
আচ্ছা, ওই বইয়ের টাকা কি আপনার নামে উঠবে না তারা টাকা তুলে আপনাকে দেবে?
না কি তোমার আমার নিজের বইতে নাকি টাকা ঢুকবে, এইটা কথা বল, বইতে টাকা ঢুকবে
ও আচ্ছা, আপনার আপনার বইতেই টাকা ঢুকে যাবে। আচ্ছা, এটা আপনাকে বলেছে কবে টাকা ঢুকবে বলেছে কিছু বলেছে?
না, এখন কোনো বলেনি।
তা আপনি কাজ করলেন না, কত টাকা ঢুকবে?
এখন এখন কত টাকা ঢুকবে সে কথাও তো কোনো নির্দিষ্ট করে বলেনি, যে টাকা ঢুকবে কাগজপত্র জমা দাও।
আচ্ছা আচ্ছা, তা আপনি শুধু বইগুলো দিয়ে চলে এলেন?
বইগুলো দিয়ে চলে এলাম, আর আর কিছু না, না আর কিছু না, ও কথা বলেনি।
আচ্ছা, আর কিছু না। তাহলে টাকা কবে ঢুকবে আপনি জানেন না, বলে উনি। অর্থাৎ আমরা দেখলাম যে নন্দীগ্রামের মানুষদের, এটা একটা ছোট্ট ঝলক আপনাদেরকে দেখালাম যে গরিব মানুষ তারা না পেল আবাস যোজনার ঘর, আর না পাচ্ছে একশো দিনের কাজের প্রকল্পের টাকা। একশো দিনের কাজের প্রকল্পের পাঁচ বছর কোনো কাজ হয়নি, তারপরেও এখন হঠাৎ করে ভোটের সময় বলছে যে তাদেরকে টাকা দেওয়া হবে। কেন টাকা দেবে, কি কারণে টাকা দেবে তারা নিজেরাই জানে না। শুধু তাদেরকে বলেছে কাগজপত্র নিয়ে এসো, তারা ওই তাদের যে জব কার্ডের জব কার্ড ছিল সেই জব কার্ডটা জমা দিয়েছে, তার ভিত্তিতে কি করে টাকা পাবে সেটা তারা নিজেরাও জানে না। অর্থাৎ একটা অদ্ভুত একটা রাজত্ব চলছে, যে রাজত্বে কে টাকা পাবে, কেন টাকা পাবে, কি কারণে টাকা পাবে কেউ কিছু জানে না। শুধু ভোট আর ভোট, আর ভোটকে সামনে রেখেই কিছু লোককে টাকা দেওয়া, আর সেই টাকা দেওয়ার মধ্য দিয়েই কিছু ভোট কেনার ব্যবস্থা করা হচ্ছে বলেই রাজনৈতিক মহলে চর্চা চলছে। তার জ্বলন্ত উদাহরণ আমাদের নন্দীগ্রামের এই মানুষজন।